আপনাদের এই প্লটিং এর আমরা বিশ ভাঙা দিব এবং আমরা বলতে চাই আমরা সচেতন করে দিতে চাই উপদেষ্টাদের আপনারা সচেতন হয়ে যান আপনাদেরকে ছাত্র জনতা প্রতিহত করবে সুতরাং খুনিদেরকে পুনর্বাসন করার কোন ধরনের চিন্তা আপনারা করবেন না আমার দুই নাম্বার আহ্বান মিডিয়া ভাইদের প্রতি গণমাধ্যমের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমাদের তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল আছে এবং আমাদের আন্দোলনকে সর্বজনীন করার ক্ষেত্রে গণমাধ্যমের অবদান অনস্বীকার্য এই প্রেসিজমকে উৎখাত করতে গণমাধ্যমের ভূমিকা অনস্বীকার্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু গণমাধ্যম

সর্বশেষ বলতে চাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে খুনি হাসিনাকে প্রধান আসামি করে এবং অন্যান্য যারা তার সহযোগী ছিল এই ফেসি যারা ফুল কলজার ছিল তাদেরকে আসামি করে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা দাবি করছি খুনি হাসিনাকে আসামি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে হবে

আমরা ডাকবো আপনাদেরকে আপনাদের রাস্তায় নেমে আসতে হবে যতবার এই আশঙ্কা হোক আমরা ঐক্যবদ্ধ ভাবে সকলকে